Good evening, welcome back my channel Piu happy sweet home. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ব্লগে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে দোলের আগের একদিন আগেকার ব্লগ। তো অনেকটাই দেরিতে আজকে পোস্ট করতে বাধ্য হলাম, একটু ব্যস্ত ছিলাম তাই। বেশ কিছুদিন ধরেই ভাবছি পোস্ট করবো, কিন্তু করা হয়ে উঠছে না। তো আজকে একটু বেরিয়ে পড়েছি সকলে মিলে, সব পরিবারে দেখতেই পাচ্ছ। যাচ্ছি একটু পান্ডুয়ায়। তো আজকে বসন্ত উৎসব পালিত হবে, মানে মিঠাই যেটা যেখানে নাচ শেখে, তো সেই প্রতিষ্ঠান থেকেই আজকে বসন্ত উৎসবটা পালন করা হবে। তো সেখানেই পার্টিসিপেট করতে ও যাচ্ছে, আর ওর সাথে আমি আর মা থাকবো, আর বাবা আমাদেরকে নিয়ে যাচ্ছে। এখন বাজলো দুপুর তিনটে। তো খাওয়া দাওয়া আজকে একটু আগে আগেই করেছি, করে আজকে রওনা দিয়ে দিয়েছি। আর দেখো এটা হাইওয়ে দিয়ে যাচ্ছি। আর এই দেখো এখানে চলে এসেছি, আর ম্যামের সাথে একটু ছবি তুলে নিলাম। আর এখন চলে এসেছি নিচে, যেখানে অনুষ্ঠানটা হবে। এখানে দেখো আমরা চলে এসেছি, কারণ মিঠাইয়ের মতো আরও মিঠাইয়ের অনেক বন্ধুরা রয়েছে, আর প্রত্যেকেরই মারা সাজাতে ব্যস্ত। কার কোনো ড্রেস নিয়ে প্রবলেম হলে এখানে ঠিক করে দেওয়া হচ্ছে। আর এই দেখো প্রসেশন বেরোবে বলে এখন মোটামুটি আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি। তো প্রসেশনটা বেরোনোর টাইম ছিল তিনটে থেকে সাড়ে তিনটে, তো লেট হয়েছে, এখন বাজলো পৌনে পাঁচটা। তো প্রসেশন বেরোবে বলে এক্ষুনি বেরিয়ে পড়বে, তাই লাইনে দাঁড়ানো হয়েছে। আর মিঠাই সোনা দেখো কৃষ্ণ সেজেছে, আর ওর একটা বান্ধবী রাধিকা সেজে দাঁড়িয়ে আছে। কিন্তু রাধিকার এখন একটু অন্যরকম লাগছে, ওর মাকে খুঁজছিল। তো ওর মা এখানে লাইনে আমরা সব গার্জেনরা দাঁড়িয়ে আছি। আর আমাদের এখানে ড্রেস কোড ছিল আজকে হলুদ রঙের শাড়ি আর লাল ব্লাউজ। তো তাই দেখো সবাই সব গার্জেনরাই আমরা তাই ড্রেস পরেই আসছি। তো পাঁচটা পনেরো এখন বাজলো, তো এখন আমাদের প্রসেশন রওনা দিল। তো সামান্য কিছু পথ আমরা হাঁটবো, আর তারপরেই আমরা আবার যথাস্থানে ফিরে আসবো। তো চলো নাচের মাধ্যমে এই প্রসেশন চলছে। আর এই দেখো মিঠাই সোনা গেল এখানে কৃষ্ণ সেজে, দেখতেই পেলে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আর আশা করি ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না।
এখন আমরা কালনা রোড হয়ে প্রসেশনটা আবার ফিরে চলেছি, যেখান থেকে রওনা দিয়েছিলাম ঠিক সেখানে। তো দেখতেই পাচ্ছ বসন্ত উৎসব আর রং খেলা হবে না সেটা তো হতেই পারে না। তো আমরা সকলেই অল্প আর দু একটু রং খেলেছি। আর এখন দেখো প্রসেশন আমরা প্রগতি সংঘের মাঠে চলে এসেছে। আর এই যে এখানটায় অনুষ্ঠানটা হবে, আর এই যে ম্যাম আগে যাচ্ছেন আর তার সাথে সাথে স্টুডেন্টরাও এগিয়ে যাচ্ছে, আর গার্জেনরা তো সঙ্গে আছেই। তো এখন মিঠাইয়ের নাচ আছে, তো সেই মেকআপটাই সেরে নিচ্ছিলাম। আর মা এদিকে ক্যামেরাটা করছে, আর আমার মাথাটা দেখতেই পাচ্ছ আবিরে ভরিয়ে দিয়েছে। তো কিছু করার নেই, বসন্ত উৎসব একটু তো রং মাখা হবেই। তো মিঠাই সোনার মুখটা একটু ঘেমে গেছিলো বেশি, তাই ভালো করেই মেকআপটা করতে হচ্ছে। তো চলো অনুষ্ঠানটা আবার শুরু হতে চলেছে, বেশিক্ষণ টাইম নেই, তাই মেকআপটা কমপ্লিট করে নিই, তারপরে আসছি।
বসন্তকাল মানেই তো হোলির উৎসব, রঙের উৎসব। আর রঙের উৎসব মানেই holi খেলা। তবে খেলবো holi আর রং দেব না, তাই কখনো হয়? না না না, ঘরে থেকো না, এসো সবাই পান্ডুয়ার এই মঞ্চে। রঙের উৎসবে আমরা সবাই মেতে উঠি।
তো এখন বাজলো রাত নটা, তো এখন ফেরা হচ্ছে। আর এই যে সারাদিনের দোলের নমুনা মুখে দেখতেই পাচ্ছ। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। আর এখন হাই রোড দিয়ে ফেরা হচ্ছে, তো যাওয়ার সময় দেখলেই। আর এতটা রাত হবে ভাবা যায়নি, তো অনেকগুলো গ্রুপ ছিল নাচের, তার মধ্যেই আর দেরি হয়ে গেল। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার করবেই। আর আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। তো আজকের মতো বাই, গুড নাইট।